রাব্বুল আলামিন ইমানদারদের 2 নম্বর বৈশিষ্ট্যের কথা সূরা আল বাকারার 3 নং আয়াতে বলেছেন যে ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ তোমরা কায়েম করো। নামাজ, আস-সালাত, আস-সালাত, নামাজ জীবনের শ্রেষ্ঠ ইবাদত। প্রিয় ভাইয়েরা, 1 নম্বর গায়বের প্রতি বিশ্বাস, 2 নম্বর ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করো। প্রিয় ভাইয়েরা, নামাজ মুমিনের জন্য জীবনের শ্রেষ্ঠ ইবাদত। বান্দা এবং আল্লাহর মাঝে ভালোবাসা, সম্পর্ক নিবিড় আর গভীর করে দিবে নামাজ। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বললেন তোমরা নামাজ পড়ো, যাকাত আদায় করো এবং রুকারীদের সঙ্গে রুকু করো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে নামাজ আমাদের জন্য নফল তো নয়, আমাদের জন্য ফরজ। 5 ওয়াক্ত নামাজ করেছেন ফরজ কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এক নির্দিষ্ট সময়ে আমরা নামাজ পড়ব, এটা ইমানদারদের, মুত্তাকিদের জন্য দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নিশ্চয়ই নির্ধারিত সময়ে, নির্দিষ্ট সময়ে মুমিনদের জন্য নামাজ কায়েম করা আমি আল্লাহ রাব্বুল আলামিন আবশ্যক করে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, নামাজ যদি আমরা পড়ি তাহলে কি হবে? নামাজ যদি আমরা পড়ি তাহলে আমরা সকল অন্যায় কাজ থেকে বাঁচতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বললেন নিশ্চয়ই নামাজি পারে সকল প্রকার ফাহশা পাপ কাজ থেকে মানুষকে বিরত রাখতে। আমার ভাইরা, একজন নামাজি নামাজ পড়ল, নামাজের পরে ওজনে কম দিতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না। কারণ জোহরের নামাজ পড়ে যখন ময়দানে যাবে, ব্যবসায় যখন চলে যাবে, ওই ব্যবসায়িক মনে করবে, আহারে জোহরের নামাজ পড়লাম আল্লাহর সামনে দাঁড়িয়ে, আসরের নামাজ আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জোহর থেকে আসর পর্যন্ত যতক্ষণ ব্যবসা করবে ওজনে কম দেবে না, খাদ্যে ভেজাল দেবে না, কারণ মনে করবে আমি তো আল্লাহর সামনে আবার আসরের নামাজে দাঁড়াতে হবে। এজন্য একজন ব্যবসায়ী ওজনে কম দেবে না, জমিনের হাল ঠেলবে না। আমার ভাইয়েরা, এজন্য একজন নামাজি কখনো অন্যায় কাজ করতে পারে না।
এটা নামাজের একটা বৈশিষ্ট্য যে নামাজই কখনো কি করতে পারবে না, অন্যায় কাজ করতে পারবে না। আমার সমাজে কিছু মানুষ আছে, দেখবেন কিছু ভাইরা আসরের নামাজ পড়ে জমিনে চলে গিয়েছে, যাওয়ার পরে সেখানে দেখে উপরের জমি, নিচের জমি, তার উপরের জমি মানুষের, নিচের জমি তার জমিতে একটু পানিও নাই, উপরের জমিতে পানি টলমল করছে। তিনি আসরের নামাজ পড়ে গিয়ে তার উপরের জমির পানি ছেড়ে দিয়ে বলছে, চতুর্দিকে তাকায়, আমাকে কেউ দেখছে না। আছে না নাই? আছে। প্রিয় ভাইরা, এই নামাজের নামাজ কবুল হবে না। নামাজ পড়ে গিয়ে মানুষের জমিনের আল ঠেলে যারা, আমি মনে করি এই নামাজ আপনার কোনো কাজে আসবে না। নামাজিরা তো আগেই সফল হয়েছে, সুবহানাল্লাহ। সূরা আল মুমিনুন আল্লাহ পাক বললেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বললেন নামাজিরা সফল হয়েছে যারা খুশুর সঙ্গে নামাজ কায়েম করবে, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, ইমানদারদের গুণ হলো 2 নাম্বার গুণ, সূরা বাকারায় আল্লাহ বলেছেন তারা নামাজ কায়েম করবে। নামাজের আইন যদি কায়েম হয় বাংলাদেশে, নামাজের বিল যদি উত্থাপন হয় প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদের সমাজে কখনো সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার হবে না। মানুষরা সকলেই ভালো হয়ে যাবে, সোনার মানুষে পরিণত হয়ে যাবে। আমরা বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা নামাজ আদায় করব 5 ওয়াক্ত, জোরে বলি ইনশাআল্লাহ। যারা রাষ্ট্রীয় ক্ষমতা যারা যাবে তারা 4টি বিল উত্থাপন করবে। আল্লাহ কোরআনে বলেছেন তারা নামাজ কায়েম করবে, যাকাত দিবে, তারা সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজে নিষেধ করবে। এই জন্য আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ নামাজ পড়বো। নবীজি মৃত্যুর আগে নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত, নবীজি মৃত্যুর আগে জামার কথা বললেন না, লাতিপুতির কথা বললেন না, কলিজার টুকরা হযরতে ফাতেমার কথা বললেন না। নবীজি বললেন আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম সালাত। ও আমার উম্মতেরা, তোমরা নামাজ আদায় করবে। জীবনের শেষ মুহূর্তে নবীজি নামাজের কথা বললেন। আমার ভাইয়েরা, এই জন্য নামাজ জীবনের শ্রেষ্ঠ ইবাদত। নামাজ আমাদের যেন কাজা না হয়, নামাজ পড়বো ইনশাআল্লাহ। নবীজি মৃত্যুর শয্যায় শুয়ে আছে, কখনো হুঁশ কখনো বেহুশ। মসজিদে নববীতে ফজর রক্ত হয়েছে, নামাজে রক্ত হয়ে গেলেন, প্রচন্ড জ্বর নিয়ে আমার নবীজি শুয়ে আছেন। এমন সময় হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওর উপরে মাথা রেখে নবীজি ঘুমিয়ে আছে। এমন সময় সাহাবায়ে কেরাম ফজর ওয়াক্ত যখন হয়ে গেলেন, নবীজি যখন নামাজ আসছে না, সাহাবীরা বুঝতে পারলেন নবীজি অসুস্থ হয়েছে। সাহাবায়ে কেরাম তারা কে নামাজের ইমামতি করবে? একজন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ইমামতিতে দাঁড় করিয়ে দিলেন। নামাজের দৃশ্য চলছে, ফজরের ওয়াক্ত। নবীজির হুঁশ ফিরলেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, আয়েশা রে, এই সময় কোন সময়? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ফজরের ওয়াক্ত। সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে আপনার অপেক্ষা করতে করতে তারা নামাজে দাঁড়িয়েছে। নামাজের ইমাম হয়েছেন আমার পিতা হযরত আবু বকর, আপনার সাহাবী, আপনার সাথে নামাজের ইমামতি করছে। নবীজি বললেন, আয়েশা রে, জানালা খুলে দাও, আমি সেই নামাজের চিত্রটা একবার দেখতে চাই। বিশ্বনবীকে নামাজের জন্য যখন হযরত আয়েশা যখন জানালা খুলে দিলেন, বিশ্বনবীজি নামাজের চিত্র দেখে হাউমাউ করে চোখে অশ্রু ঝরিয়ে কান্না করলেন। হযরত আয়েশা বললেন, নবীজি কান্না করেন কেন, জানতে চাই। বিশ্বনবী বললেন, আয়েশা রে, এটা তো দুঃখের কান্না নয়, এটা আমার আনন্দের কান্না, সুখের কান্না। এই নামাজের জন্য তায়েফের ময়দানে কত রক্ত ঝরিয়েছি আমি, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছি, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে যেই নামাজের জন্য। আজকে যেই চিত্রটি আমি দেখলাম নামাজের চিত্র, আমি মারা যাওয়ার পরে, আমার ইন্তিকালের পরে আমার যে উম্মতগুলি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এদিকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা নামাজের চিত্রটা দেখে, হযরত আবু বকরের ইমামতি দেখে তারা হাউমাউ করে নামাজের ভিতরে কেন্দ্রে যার যার হয়ে যাচ্ছে যে নবী থেকে আমরা মাহরুম হয়ে যাব। অর্থাৎ হযরত আবু বকর ইমাম হবে, ইমামতি করছে মানে বিশ্বনবী আর বেঁচে থাকবেন না, চলে যাবেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে। সুতরাং তারা বুঝতে পারলেন প্রিয় ভাইয়েরা, এই জন্য যেই নবীজি নামাজের জন্য কাঁদলেন, এই নামাজ আমরা উম্মতরা ত্যাগ করি, আমরা কাজা করি। প্রিয় ভাইয়েরা, বিনা অজুরে আমরা নামাজ কেউ কাজা করব না ইনশাআল্লাহ। নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত, আল্লাহর হুকুম আমরা বাস্তবায়ন করব। নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়? আল্লাহ নবী বললেন, বান্দা যখন মসজিদে এসে নামাজে দাঁড়িয়ে যায়, বান্দা তখন আল্লাহর একদম নিকটবর্তী হয়ে যায়। বান্দা নবীজি বললেন, বান্দা যখন সেজদা দিয়ে দিল, বান্দা মনে করলো আমার এই মস্তক, আমার এই মাথাটা আল্লাহর পায়ের উপরে রেখে দিলাম। নবীজি বললেন, যার মাথা আল্লাহর পায়ের উপরে, আমার ভাইয়েরা, যার মাথা আল্লাহর পায়ের উপরে রাখতে পারবে, তার মাথা আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ায় বৃদ্ধি করে দিবেন, তার সম্মান, তার ইজ্জত দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। এজন্য নামাজ জীবনে ছাড়ব না ইনশাআল্লাহ। নামাজ 2 নম্বর বৈশিষ্ট্য হলো যারা ইমানের দাবিতে সত্যবাদী, আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলেছেন আকিমুস সালাত আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, তারা নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে। আমরা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে স্টার জলসার জি বাংলা যদি আমাদের মা বোনেরা দেখবেন সিরিয়াল যদি মিস্টেক হয়ে যায় বিভিন্ন কারণে, দেখবেন পরবর্তীতে রিপ্লে কাজ আদায় করে, ঠিক কিনা? আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি না। আমাদের মাগরিব গেল নামাজ অবহেলা করে, এশার নামাজ ঘুমে চলে গেল, ফজরের নামাজ ঘুমে চলে গেল, পরে ভাইয়েরা নামাজ কাজা হয়ে গেল। তাহলে আপনার মনে রাখবেন একটি কথা, আপনার সার্টিফিকেটে নাম মুসলমান আছে, আপনার সকলেই জানে আপনি মুসলিম, কিন্তু নামাজ পড়েন না। বিশ্বাস করুন, আল্লাহর শপথ, আপনার মুসলমান নাম হিসাবে আল্লাহর খাসায় আপনার নাম নেই। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, নবীজি বলেছেন ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। সুতরাং আমরা আর কেউ ইচ্ছে করে নামাজ ছেড়ে দেব না। সাহাবায়ে কেরামদের নামাজটি কেমন ছিল? প্রিয় ভাইয়েরা, হযরতে আমরা নামাজ পড়ি তো আমাদের নামাজ ঠিক হয় না, নামাজে খুশু আসে না, মনোযোগ আসে না, বিনয় আসে না। এজন্য আমরা নামাজে যখন দাঁড়াবো, নামাজে আমরা মনোযোগ দিয়ে নামাজ পড়বো, সাহাবায়ে কেরামদেরকে ফলো করব। প্রিয় ভাইয়েরা, যখন সাহাবীরা নামাজে দাঁড়িয়েছেন, মাথার উপরে কবুতর এসে ডিম পেড়ে বসেছে, তারা নামাজে লড়াচড়া করেন নাই, তারা নামাজে লড়াচড়া করেন নাই, মনোযোগ দিয়ে বিনয়ের সাথে তারা নামাজ আদায় করেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের প্রান্তরে অবস্থান করলেন, তার শরীরে একটা তীর প্রবেশ করলো। উহুদের ময়দানে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন, সাহাবায়ে কেরাম চেষ্টা করলেন, তীর বের করতে পারছেন না। হযরত আলীর শরীরের তীর দেখে সাহাবায়ে কেরাম বরদাস্ত করতে পারলেন না। নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আলীর শরীরে যুদ্ধের প্রান্তরে তীর প্রবেশ করেছে, অঝরে রক্ত প্রবাহিত হচ্ছে, আলীর শরীর থেকে কিভাবে তীর বের করা যায়? বিশ্বনবী বললেন, সাহাবীরা, আমার আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, তোমরা আমার আলীর শরীর থেকে তীর বের করবে। এমন সময় হযরত আলী যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, হযরতে আলীর শরীর থেকে যখন সাহাবায়ে কেরাম তীর যখন টান দিলেন, তীরের সঙ্গে এক টুকরো রক্ত বের হয়ে চলে আসলো, এক টুকরো মাংস বের হয়ে চলে আসলো। হযরত আলী ও শব্দটি বললেন না। নামাজের ভিতরে সাহাবায়ে কেরাম বললেন, ও আলী, তুমি যে নামাজে দাঁড়িয়েছিলে, তোমার শরীরে যুদ্ধের প্রান্তরে যেই তীর লেগেছিল, আমরা তীরটা বের করলাম, তুমি কেন কষ্ট পেলে না, শব্দ বললে না? জানতে চাই তোমার কি কোনো কষ্ট হয় নাই রে আলী? হযরত আলী বললেন, ও সাহাবীরা শুনে নাও, আমি যখন নামাজে দাঁড়িয়েছিলাম তখন আল্লাহর সঙ্গে আমার কথোপকথন চলছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎকার চলছে, আমার এই তীরের সঙ্গে মাংস কেন, আমার কলিজা যদি ছুটে বের হয়ে আসতো, তবু আমি আলী কোনোদিন ও শব্দটি করতাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে আলীর নামাজ কেমন ছিল আর আমাদের নামাজ কেমন ছিল? আমরা নামাজে দাঁড়িয়ে আমাদের শরীরে যদি মশা কামড় দেয়, আমরা মশার সঙ্গে নামাজের ভিতরেই ফাইট শুরু করে দিই, কি ঠিক কিনা বলেন? নামাজ খুশুর সঙ্গে হয় না, বিনয়ের সাথে হয় না। এজন্য আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, 2 নম্বর মুমিনের বৈশিষ্ট্য হলো মুমিন কি করবে? নামাজ কায়েম করবে। বলি ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে নামাজ যদি আমরা পড়ি আমাদের মন মস্তিষ্ক ভালো থাকবে, পবিত্রতা হাসিল হবে। নামাজের অনেক ফজিলত আছে। সর্বোত্তম ফজিলত হলো, উত্তম কাজ হলো আল্লাহর সঙ্গে বান্দার সাক্ষাৎকার চলে নামাজের ভিতরে। সুবহানাল্লাহ, যেটা বলি না ভাই, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা নামাজ আদায় করব। দেখেন আমাদের মা বোনেরা আজকে কত কাপড় আলমারিতে, আমাদের কত কাপড় চুপড় আছে, পোশাক আছে, আমরা তাও নামাজ পড়ি না। কিন্তু সাহাবায়ে কেরাম তাদের একটা পোশাক দিয়ে তার স্ত্রী এবং স্বামী দুজন মিলে নামাজ পড়েছেন, এমন ইতিহাস আমাদের শিক্ষা দিয়ে যায়। আব্দুল আনসারী একজন গরিব মানুষ, গরিব সাহাবী, তিনি যখন নামাজের নবীজি সালাম ফিরানোর পরেই তিনি মসজিদ থেকে বের হয়ে যেতেন। এমন সময় সাহাবীরা কিছুদিন লক্ষ্য করলেন যে আব্দুল আনসারী তিনি নামাজের পরে মসজিদ থেকে বের হয়ে যায়, কারণটা কি? কারণ নামাজের পরে নবীজি বলেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাসবিহ প্রশংসা আদায় করতে হবে। আর এই সাহাবী নামাজের পরেই সালাম ফিরানো মাত্রই দৌড় মারে, এত দ্রুত কেন? আজকে নবীর কাছে নালিশ দিব। আল্লাহর নবীর কাছে নালিশ দিলেন হযরত ওমর ফারুক সহ সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল আনসারী নামে একজন সাহাবী, সে নামাজ পড়া মাত্রই ফরজ নামাজের পরে বের হয়ে চলে যায়। জানতে চায় কেন তিনি আল্লাহর প্রশংসা তাসবিহ পাঠ না করে বের হয়ে যায় এত দ্রুত সবার আগে। আল্লাহর নবীজি সাহাবীর বাড়িতে চলে আসলেন। আসার পরে আব্দুল্লাহ আনসারীকে সালাম দিলেন, নক করলেন, দরজা খুলেন না, একবার নয় দুইবার নয়, আল্লাহ নবী সালাম দিলেন, অনেকক্ষণ ওয়েট করলেন, অপেক্ষা করলেন। এমন সময় কিছুক্ষণ পরে আব্দুল্লাহ আনসারী চলে আসলেন ঘরের দরজা খুলে আল্লাহ নবীকে দেখতে পেলেন। বিশ্ব নবীকে দেখা মাত্রই তিনি থমকে দাঁড়িয়ে গেলেন। বিশ্ব নবী বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি কেন এত দেরি করলে? অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছি, কেন তুমি দেরি করলে জানতে চাই। আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাফ করবেন, ক্ষমা করবেন, কারণ হলো আমি ইচ্ছে করে দেরি করে নাই। আমার দেরি করার কারণ হলো নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হলো এক নাম্বার কারণ, আল্লাহর নবী বললেন, ও সাহাবী, কেন দেরি করলে এবং কেন তুমি কেন নামাজ ফরজ নামাজের পরে বাড়িতে আসো? জানতে চাই, দুইটি প্রশ্নের উত্তর দিবে। কেন মসজিদে আল্লাহর তাসবিহ পাঠ করো না? সকল সাহাবীদেরকে ডেঙিয়ে কেন তুমি বাড়িতে আসো সবার আগে, জানতে চাই। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সময় মতো কেন আসতে পারিনি? কারণ হলো আমি আর কেন সকল সাহাবীদের আগে আমি বাড়িতে চলে আসি, কারণ হলো আমি আমার স্ত্রী দুজনার মিলে একটা পরনের পোশাক, একটি মাত্র পোশাক আমি আমার স্ত্রী পরে নামাজ আদায় করি। আমি যখন নামাজে যাই, আমার স্ত্রীকে উলঙ্গ করে আমি ঘরের ভিতরে একটা গর্ত খনন করেছি, সেই গর্তের ভিতরে আমার স্ত্রীকে রেখে আমি মসজিদে গিয়ে সালাত আদায় করে আমি এসে এই পোশাকটি খুলে দেই, আমার স্ত্রী পরিধান করে সে নামাজ আদায় করে, আমি উলঙ্গ হয়ে গর্তে বসে থাকি। ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়ে যদি দেরি করি, নামাজের রক্ত যদি শেষ হয়ে যায়, আমার স্ত্রী নামাজ কাজা হয়ে যাবে। এই জন্য আমি এত গরিব, আমার একটি মাত্র পোশাক, আমি এসে আপনি যখন দাঁড়িয়েছেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন বাড়িতে নক করছেন দরজায়, আমি সময় মতো হাজিরা দিতে পারিনি, কারণ আমার স্ত্রী নামাজে দাঁড়িয়েছিল, আমি তখন সেই উলঙ্গ অবস্থায় ছিলাম, এই জন্য সময় মতো হাজিরা দিতে পারিনি। আমার স্ত্রী যখন নামাজ সমাপ্ত করে পোশাক খুলে আমাকে দিয়েছে, সেই সময় আমি এসে পোশাক পরে আপনার সঙ্গে দেখা করছি। ইয়া রাসূলুল্লাহ, এত গরিব সাহাবী আমি। আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি সাক্ষী থাকো, সাহাবীরা, ও হযরত ওমর তুমি সাক্ষী থাকো, আমার এই গরিব সাহাবী এত কষ্ট করছে তবুও নামাজ পড়ছে না, আল্লাহ রাব্বুল আলামিন আমার সাহাবীর জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত জামাতে ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন জিহাদের ময়দানেও নামাজ কাজা করেন নাই। সাহাবায়ে কেরাম তারা জিহাদের ময়দানে নামাজ ত্যাগ করেন নাই, এমনকি তারা ফাঁসির রশিকে সামনে নিয়েও তারা নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা জেলখানায় বন্দী করল। খুবাইব যখন ঈমান ছাড়েন না, হযরত খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি ঈমান ছাড়ো না, তোমার বিরুদ্ধে তোমাকে সরে চড়ানো হবে, তোমাকে হত্যা করা হবে, তোমার জীবনের শেষ চাওয়াটাকে। হযরত খুবাইব যেই শেষ চাওয়া বলেছিল, ও কাফেররা, তোমরা যদি আমার শেষ চাওয়া পূরণ করতে চাও, আমাকে তোমরা কি করো, একটু অজুর পানি দাও আর একটা জায়নামাজ দিয়ে নামাজের জায়গা দাও। হযরতে খুবাইব জীবনের শেষ মুহূর্তে সে নামাজ কাজা নামাজ পড়েছেন আল্লাহর কাছে। আমার ভাইয়েরা, হযরতে খুবাইব যখন অজু করে কাফেররা তার জীবনের শেষ চাওয়া পূরণ করছে, হযরত খুবাইব নামাজে দাঁড়িয়ে গেলেন, দুরাকাত নামাজে দাঁড়িয়ে গেলেন, নফল নামাজ। প্রথম রাকাতে এত মজা পাচ্ছিলেন, মনে আনন্দ পাচ্ছিলেন। হযরত খুবাইব এত লম্বা করলেন যেন মনে হলো, হযরত খুবাইব চিন্তা করলো, আমি যদি এইভাবে নামাজ লম্বা করে ফেলি কাফেররা মনে করতে পারে খুবাইব মৃত্যুর ভয়ে, ফাঁসির রশির ভয়ে তিনি নামাজটি লম্বা করে ফেলেছে। এই জন্য দ্বিতীয় রাকাত নামাজ তিনি শর্ট করে ফেললেন, সংক্ষিপ্ত করলেন, সালাম ফিরলেন, আল্লাহর কাছে হাত তুলে মুনাজাত করলেন। আমার ভাইয়েরা, ঘটনা বলার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে নামাজ কাজা করেন নাই, সাহাবায়ে কেরাম ফাঁসির রশিকে সামনে নিয়ে তারা নামাজ কাজা করেন নাই। মতিউর রহমান নিজামীর কথা আপনারা সকলেই জানেন, ফাঁসি হবে, ফাঁসির আগ মুহূর্তে তিনি নামাজ পড়েছেন আল্লাহর কাছে। এই জন্য মুমিন মুসলমান যখনই বিপদে পড়বেন, যখনই বিপদ হবে, বালা মুসিবত হবে, দাঁড়িয়ে যাবেন আল্লাহর সামনে। জোরে বলেন, কার সামনে? আল্লাহর সামনে। প্রিয় ভাইয়েরা, নামাজে মনোযোগ দিয়ে নামাজ পড়বেন বিনয়ের সাথে, নম্রতার সাথে। যেন আমার ভাইয়েরা, আমরা নামাজ তো পড়ি, নামাজে আমরা সিরাফাটা জামা গায়ে দিয়ে আসি, দুর্গন্ধ শরীর নিয়ে নামাজে এসে দাঁড়াই, এটা নামাজের কোনো আদব নয়। নামাজের আদব হলো চাকচিক্য হয়ে, পরিপাটি হয়ে, সুন্দর পোশাক পরে, আতর লাগিয়ে নামাজে এসে দাঁড়ানো। কারণ দেখেন, আমরা যদি দুনিয়ার কোনো প্রেসিডেন্টের সামনে যদি যাই, এ এলাকার যদি ইমাম সাহেব বা মসজিদের সভাপতি সাহেবকে যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি বলেন যে ইমাম সাহেব বা সভাপতি আপনার সঙ্গে দেখা করতে চাই অমুক দিন, কি পরিপাটি হয়ে এক মাস ধরে সাজুগুজু করবে, ঠিক কিনা? তারা কিন্তু ইউনূসের সাথে দেখা করার জন্য, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য নতুন পোশাক পরবে, নতুন পোশাক পরে তারা ভালোভাবে পরিপাটি হয়ে তারা তার সামনে যাবে, আদবের সাথে দাঁড়াবে। আর আমরা একমাত্র ইউনূসের সরকার, পৃথিবীর সরকার, এই নিখিল জাহানের প্রেসিডেন্ট তিনি হলেন আল্লাহ। আমার ভাইয়েরা, সে আল্লাহর সামনে আমরা দাঁড়াবো, আমরা নম্র ভদ্র হয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের তৌফিক এনায়েত করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আর জোরে বলি আমিন।